একটা টাকা জনগণের কি মেরে মেরে খাবে না কেউ, এইভাবে বাংলার জমিন থেকে একটা টাকা ওই বিদেশের মাটিতে পাচার হবে না। সম্মানিত হাজিরিন, সেই তিনটে চরিত্রের মানুষগুলো, এক নম্বর হলো আল্লাহ ভীরু। কি আল্লাহ ভীরু মানুষ হতে হবে। যে ব্যক্তি আল্লাহ আল্লাহকে ভয় করে সব সময়, সে গোপনে প্রকাশ্যে অন্ধকার আলোতে আল্লাহকে ভয় করে, এই চরিত্রের মানুষকে গুরুত্বপূর্ণ জায়গায় বসে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এরপর শুধুমাত্র আল্লাহ ভীরু হতে হলেই হবে না, হতে হবে সৎ মানুষ। কি মানুষ হতে হবে? সৎ মানুষ হতে হবে। অনেক আল্লাহ ভীরু মানুষ আছে, একটু চাপে পড়লে সততা থাকে না, সব তার উপর পাকিয়ে ফেলে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা?
আজকে আমরা এই অফিস উদ্বোধনী অনুষ্ঠানের শুরুতে মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান মালিক আজকে আমাদেরকে প্রায় সতেরো থেকে আঠারো বছর পর এই ভেন্ডাবাড়ি দুই নম্বর ইউনিয়নের প্রাণকেন্দ্র ভেন্ডাবাড়ি বাজার সংলগ্ন মহিলা কলেজ মাঠে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ব্যানারে এরকম একটি সুন্দর প্রোগ্রাম করার সুযোগ করে দিলেন। এজন্য আমরা মালিকের দরবারে শুকরিয়া করি, বলি আলহামদুলিল্লাহ। জোরে বলি আলহামদুলিল্লাহ। আজকে আমরা এখানে আসতে পেরেছি এই বাংলাদেশ জামায়াত ইসলামীর প্রোগ্রামে, আপনারা খুশি না বাজার বলেন তো? অবশ্যই খুশি, কারণ আমরা দেখেছি গত সাড়ে পনেরো বছর এই বাংলাদেশে আপনাদের মতো আল্লাহওয়ালা মানুষগুলো, নামাজি পরহেজগার মানুষগুলো, টুপিওয়ালা মানুষগুলো, চার পাঁচজন মানুষ একখানে হওয়া বিপদ ছিল। কথা বলেন ঠিক কিনা? তা আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদের সেই দিন ঘুষিয়ে দিয়েছেন, পরিবেশ তৈরি করে দিয়েছেন। আজকে এই বাংলার মানুষ, এই বাংলার মুসলমান, বাংলার জনগণ তাদের মুখ দিয়ে আজকে স্বাধীনভাবে তারা ন্যায় ইনসাফের কথাগুলো বলতে পারছেন, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে কথা বলতে পারছেন। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, সেজন্য মহান মালিকের দরবারে আমরা আরেকবার শুকরিয়া আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। আমরা দরুদ সালাম পাঠাই সোনার মদিনায় প্রিয় হাবিবের শানে, যিনি নির্যাতিত মানবতার শ্রেষ্ঠতম বন্ধু, বিশ্ব মানবতার শ্রেষ্ঠতম বন্ধু, যার আদর্শ পৃথিবী যেখানেই ছোঁয়া লেগেছে তার আদর্শে সেখানেই অন্ধকারকে আলোকিত করেছে। কথা বলেন ঠিক কিনা? যেখানে অশান্তির আগুন জ্বলছিল, আমাদের প্রিয় হাবিবের আদর্শ সেখানে যাওয়ার সাথে সাথে অশান্তির আগুন সে নিভে গিয়ে সেটা শান্তির সুবাতাস বয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, সেই প্রিয় হাবিব যিনি আমাদের এই সারা পৃথিবীর প্রায় দুইশো কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন, যার আদর্শকে লালন করে মুসলমানগণ পৃথিবীর আনাচে কানাচে বসবাস করে আসছে, সেই আমাদের প্রিয় হাবিবের শানে মোহাব্বতের সাথে হৃদয়ের সবটুকু ভালোবাসাকে উজাড় করে দিয়ে আমরা দরুদ ও সালাম পাঠাই। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজরিন, আমাদের প্রিয় হাবিবের শানে দরুদ বেশি বেশি এজন্য পড়তে হবে, কারণ তিনি যতদিন দুনিয়াতে বেঁচে ছিলেন ততদিন তিনি নিজের মা বাবা, নিজের চৌদ্দ গোষ্ঠী, নিজের সন্তান কারো টেনশন করতেন না, শুধু টেনশন করতেন আমাদের মতো গুনাহগার উম্মতকে নিয়ে। কথা বলেন ঠিক কিনা? যাতে করে এই গুনাহগার উম্মত জাহান্নামে না যায়, জান্নাতের রাস্তাটা তাদের সহজ হয়ে যায়, এই টেনশন করতেন। এবং কিয়ামতের দিন যখন কঠিন মুসিবতের সময় সকল নবী রাসূল সহ সকল নবী রাসূলের উম্মতগণ যখন নিজেকে বাঁচানো নিয়ে ব্যস্ত, নিজেকে নিয়ে ব্যস্ত থাকবেন, তারা শুধু বলবেন আল্লাহ আমাকে বাঁচাও। সেই মুহূর্তে আমাদের প্রিয় হাবিব, আমাদের দরদের রাসূল, তিনি শুধুমাত্র চিন্তা করবেন, টেনশন করবেন যে আল্লাহ আমার গুনাহগার উম্মতকে বাঁচাও। বলেন সুবহানাল্লাহ। তিনি কত মহাব্বতের, কত ভালোবাসেন আমাদেরকে। সেই হাবিবের সুন্নাহ, সেই প্রিয় রাসূলের আদর্শ আজকে যখন পৃথিবীর জমিন থেকে উৎখাত করে দেওয়ার ষড়যন্ত্র চলছে, এবং আমরা দেখেছি গত পাঁচ আগস্টের আগেই এই বাংলার জমিন থেকে তারা আল্লাহর দ্বীন ইসলামকে, আমাদের প্রিয় হাবিবের সুন্নাহকে, আদর্শকে তারা পদদলিত করে এই বাংলার জমিন থেকে বিদায় করার দ্বার প্রান্ত পৌঁছে গিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আমরা আল্লাহ তাআলার কাছে এই জন্য শুকরিয়া করি যে আমাদের দামাল ছেলেগুলো, আমাদের কলিজার টুকরা যুবক যুবতীগুলো তাদের শরীরের তাজা রক্তের বিনিময়ে আল্লাহ তাআলা সেই পরিবেশটাকে পরিবর্তন করে আজকে আবার আমাদের প্রিয় হাবিবের সুন্নাহকে এই জমিনে বাস্তবায়ন করার, প্রতিষ্ঠিত করার পরিবেশ তৈরি করে দিয়েছেন, ঠিক কিনা? ঠিক কিনা মুসলমান? তাহলে যখন সুযোগ পেয়েছি তখন আমাদের এই সুযোগ কাজে লাগাতে হবে। সেই প্রিয় হাবিবের দরবারে আমরা মহাব্বতের সাথে আরেকবার দরুদ পড়ি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, দোয়া করি এই মানুষগুলোর জন্য যারা যুগে যুগে এই জমিনে আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য, আল্লাহর দ্বীন ইসলামকে টিকিয়ে রাখার জন্য তারা জীবনে সব কিছু হারিয়েছেন, এমনকি নিজের জীবনটা দিয়ে শাহাদাতের নাজরানা পেশ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে যেন জান্নাতের সুউচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস দান করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। এরপর গত জুলাই আগস্টের বিপ্লবে যারা আজকে এই নতুন দিনকে আনয়ন করার জন্য, বাংলাদেশটাকে আরেকবার স্বাধীনতার মুখ দেখানোর জন্য যারা হাসতে হাসতে আমাদের শহীদ আবু সাঈদের মতো, শহীদ সোহাগের মতো, মুগ্ধর মতো যারা হাসতে হাসতে ওই জালিমদের বুলেটের সামনে বুক পেতে দিয়েছিল, এই বাংলার মানুষকে এই চোরদের হাত থেকে, খুনিদের হাত থেকে, দুর্নীতিবাজদের হাত থেকে রক্ষা করার জন্য আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে যেন শহীদ হিসেবে কবুল করে নেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজরিন, আমাদের এই সন্তানগুলো দেখিয়ে দিয়েছেন যে কিভাবে জমিনে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে হয়, তারা দেখিয়ে দিয়ে গেছেন। আজকে তাদের অসমাপ্ত কাজকে আমাদেরকে সমাপ্ত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কি করব আমরা? কি অসমাপ্ত কাজকে সমাপ্ত করবো তো ইনশাআল্লাহ। এই বাংলার জমিনে, এই এই বাংলার জমিনটা হচ্ছে তিতুমিরের বাংলাদেশ, এই বাংলা আল অলি আল্লাহদের বাংলাদেশ, আলেম ওলামাদের বাংলাদেশ, হাজার হাজার শত শত শহীদদের বাংলাদেশ। এই শহীদের রক্ত বাংলার মাটির সাথে মিশে আছে। সেই বাংলার জমিনে কোনো নাস্তিকদের, কোনো মুনাফিকদের, কোনো সন্ত্রাসীদের, কোনো খুনিদের, কোনো দুর্নীতিবাজদের এই বাংলার জমিনে স্থান হবে এটা আমরা কখনো করতে দিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আপনারা দেখেছেন এক চোরের গোষ্ঠী খেয়ে দেয়ে পোটলা পাটলি ভরিয়ে ব্যাংকের অ্যাকাউন্ট ভরিয়ে তারা বাংলার জমিন ছেড়েছে। কিন্তু দেখতে পাচ্ছি তাদের তরিকায়, তাদের রাস্তা ধরে অন্য কোনো ভাইজানেরা সেই চিন্তায় মগ্ন আছেন। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? আমরা বলতে চাই ওই ধান্দাবাজি বন্ধ করেন। আজকে বাংলার জমিনে বাংলার মানুষ দেখেছে, আপনাদেরকে দেখেছে, ওই হাসিনা খুনি হাসিনার ওই গোষ্ঠীকে দেখেছে, আমরা অনেককেই দেখেছি, এই বাংলার মানুষ অনেককে দেখেছে। আপনাদের সম্পর্কে অভিজ্ঞতা আমাদের কম নেই, ঠিক কিনা? এই বাংলার জমিনে এই বাংলাদেশ যখন সর্বপ্রথম পৃথিবীর বুকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়, তখন কিন্তু আপনারাই ছিলেন, ঠিক কিনা? ঠিক কিনা মুসলমান? সেজন্য বলি, আজকে মুসলমানদের সামনে, এই তাওহীদি জনতার সামনে, এই মুক্তিকামী মানুষগুলোর সামনে আপনারা যতই ধান্দাবাজি করার চেষ্টা করেন, এই বাংলার জনগণ আপনাদেরকে আর এক ইঞ্চি ছাড় দেবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, সেজন্য বলতেছিলাম, আসুন আমরা বাংলাদেশ জামায়াত ইসলামী উনিশশো একচল্লিশ সাল থেকে ওই একটা কথাই বলে আসছিলাম যে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ের মাধ্যমে আল্লাহওয়ালা মানুষগুলোকে, আল্লাহর দিন পাগল মানুষগুলোকে, কোরআনওয়ালা মানুষগুলোকে এই জমিনে গুরুত্বপূর্ণ দায়িত্বগুলোকে বসিয়ে দিয়ে এই বাংলার জমিনটাকে পবিত্র পরিচ্ছন্ন করে বাংলার জমিনে সোনার বাংলায় সোনা ভরিয়ে শান্তির সুবাতাস বইয়ে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশ জামায়াত ইসলামী সেটাই চেয়েছে, এখনো সেটাই চায়।
সম্মানিত ভাইরা আমার, আজকে বাংলাদেশ জামায়াত ইসলামী যখন এগিয়ে যাচ্ছে সামনের দিকে বাংলার জনগণকে সাথে নিয়ে এই জমিনটাকে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর দিন কায়েম করার জন্য, আমরা দেখতে পাচ্ছি এক শ্রেণীর ভাইয়েরা একসময় আমাদের রাজনৈতিক সহযোদ্ধা ছিলেন, এক শ্রেণীর ভাইয়েরা তাদের চোখ পোড়ানো শুরু হয়েছে, কলিজায় জ্বালা পোড়া শুরু হয়েছে, ঠিক কিনা? ঠিক কিনা? আমরা বলেছি ভাই জ্বালা পোড়া বন্ধ করেন, অতীতের ইতিহাসকে একবার সামনের দিকে নিয়ে আসেন, একবার নিজের চেহারাটাকে আয়নার সামনে দাঁড় করান। আপনারা একটু বেশি দূর যেতে হবে না, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের বিপ্লবের কথাটা যদি আপনাদের মাথায় থাকে, আমরা মনে করি এই বাংলার জনগণের সঙ্গে বেইমানি করার সাহস আপনাদের হতে পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা কিভাবে সাহস করেন যে খুনিরা বাংলাদেশটাকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দিয়ে তারা পালিয়ে গেল, আজকে তাদেরকে পাশে নিয়ে, তাদেরকে ডেকে নিয়ে, তাদের সঙ্গে গা ঘষাঘষি করে আবার বাংলাদেশের মসনদে বসার স্বপ্ন দেখেন। আহারে, এই স্বপ্ন কখনো পূরণ হবে না। কথা বলেন ঠিক কিনা? এই স্বপ্ন কখনো পূরণ হবে না। কারণ বাংলাদেশের মানুষ এখন বুঝতে পেরেছেন, তারা বুঝে গেছে যে বাংলাদেশে এই স্বাধীনতার তেপ্পান্ন বছরে বাংলার মানুষকে মিথ্যা স্বপ্ন দেখিয়েছে, মিথ্যা আশ্বাস দিয়েছে, যারা দিয়েছেন তারা এখনো আমাদের সামনে আছে। আবার এই বাংলার মানুষকে মিথ্যা স্বপ্ন দেখাতে চাইলে বাংলার মানুষ আর জেগে জেগে কখনো স্বপ্ন দেখতে চায় না। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? তারা বাস্তবিক ক্ষেত্রে এই বাংলার জমিনে আল্লাহর দিনকে বিজয় করে এই জমিনটাতে, এই জমিনটাকে শান্তির সুবাতাস বইয়ে দিয়ে একটা বৈষম্যহীন সমাজ কায়েম করতে চায়, ইসলাম ইনসাফ ভিত্তিক স্বয়ং সমাজ কায়েম করতে চায়। এটা বাংলার মানুষ বুঝতে পেরেছে, যার কারণে আজকে সারা বাংলার মানুষ বাংলাদেশ জামায়াত ইসলামীর পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে তারা চাচ্ছে এই বাংলাদেশটাকে কি সংস্কার করে, এই অন্তর্বর্তীকালীন সরকার যেন সংস্কার করার পর বাংলাদেশটাতে একটা সুষ্ঠু নির্বাচন দেয়, যে নির্বাচনে বাংলাদেশের মানুষ সুষ্ঠুভাবে নিজের মতামত ব্যক্ত করে নিজের মনের ইচ্ছা মতো একটা সিল দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? যে বাংলাদেশে কখনো কোনো মৃত ব্যক্তি কবর থেকে উঠে এসে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ولله عاقبة الأمور. صدق الله العظيم. সম্মানিত হাজরিন, বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই নং ভেন্ডাবাড়ী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই অফিস উদ্বোধনী অনুষ্ঠান।
আসুন, এই বাংলার মানুষ যেটা চায়, এই বাংলার মানুষ যেভাবে ভালো থাকতে চায়, এই বাংলার মানুষ যেভাবে বৈষম্যহীন জীবন যাপন করতে চায়, সেই বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে, বাংলার মানুষের কাতারে দাঁড়িয়ে, তাদের কাঁধে কাঁধ মিলিয়ে এই সোনার বাংলায় সোনা ফলিয়ে ইনসাফ ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে বাংলার জমিন থেকে যাবতীয় অপকর্ম, অনাচার, দুর্নীতি সব কিছুকে বিদায় করে দেই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, সেজন্য বলতেছিলাম যে বাংলার জমিনে আল্লাহওয়ালা মানুষগুলোকে, তিনটা যোগ্যতার মানুষগুলোকে কেন গুরুত্বপূর্ণ জায়গায় দিতে হবে? সম্মানিত হাজরিন, আপনারা দেখেছেন, আমরা জানি বাংলাদেশে অনেক যোগ্য ব্যক্তি আছে, আছে কিনা? অনেক দলের মধ্যে, মতের মধ্যে যোগ্য ব্যক্তি আছে, তারা দেশকে পরিচালনা করার ক্ষমতা রাখে। কিন্তু আজকে বাংলাদেশ জামায়াত ইসলামী বলছে শুধুমাত্র যোগ্য ব্যক্তি হলে হবে না, তার মধ্যে কমপক্ষে তিনটা বৈশিষ্ট্য থাকতে হবে। কয়টা? তিনটা গুণ বিশিষ্ট লোক যদি আজকে আমরা এই বাংলার মসনদের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বসাতে পারি, তাহলে এই বাংলাদেশ থেকে একটা টাকাও লুটপাট হবে না, একটা টাকা চুরি হবে না, একটা টাকা জনগণের কি মেরে মেরে খাবে না কেউ। এইভাবে বাংলার জমিন থেকে একটা টাকা ওই বিদেশের মাটিতে পাচার হবে না। সম্মানিত হাজরিন, সেই তিনটা চরিত্রের মানুষগুলো, এক নম্বর হলো আল্লাহ ভীরু। কি? আল্লাহ ভীরু মানুষ হতে হবে। যে ব্যক্তি আল্লাহ আল্লাহকে ভয় করে সব সময়, সে গোপনে প্রকাশ্যে অন্ধকারে আলোতে আল্লাহকে ভয় করে, এই চরিত্রের মানুষকে গুরুত্বপূর্ণ জায়গায় বসিয়ে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এরপর শুধুমাত্র আল্লাহ ভীরু হতে হলেই হবে না, হতে হবে সৎ মানুষ। কি মানুষ হতে হবে? সৎ মানুষ হতে হবে। অনেক আল্লাহ ভীরু মানুষ আছে, একটু চাপে পড়লে সততা থাকে না, সব তালগোল পাকিয়ে ফেলে। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা মুসলমান? এই সৎ লোক হতে হবে। তিন নাম্বার হচ্ছে যোগ্য ব্যক্তি হতে হবে। সততাও আছে, আল্লাহ ভীরু আছে, কিন্তু এই দেশের রাষ্ট্র চালাবার মতো, ব্যাংক চালাবার মতো, হেলিকপ্টার চালাবার মতো কোনো যোগ্যতা নাই, এমন ব্যক্তি আছে কিনা?
আছে কিনা? অনেক দলের ভাইজানেরা অনেককে সামনে দিয়ে দেন, দেখা যায় যে মানুষটা খুব সৎ কিন্তু যোগ্যতা নেই, আছে কিনা? আছে কিনা? কিন্তু বাংলাদেশ জামায়াত ইসলামী ইনশাআল্লাহ, বাংলাদেশ জামায়াত ইসলামী আজকে ইউনিয়ন পরিষদ থেকে একটা ওয়ার্ড থেকে শুরু করে নিয়ে আপনার সংসদ ভবনের আপনার এমপি প্রার্থী পর্যন্ত যে প্রার্থীগুলো দেবে দিয়ে যাচ্ছে, মনোনয়ন ঘোষণা করা হচ্ছে, আপনারা শুধুমাত্র খেয়াল করে দেখেন আলহামদুলিল্লাহ তাদের মধ্যে তিনটা যোগ্যতারও বেশি আছে, বলেন আলহামদুলিল্লাহ। ঠিক কিনা মুসলমান? আজকে যদি খেয়াল করি আমাদের কলিজার টুকরা, আমাদের মাথার তাজ, আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব পীরগঞ্জ পীরগঞ্জ উপজেলা সম্মানিত আজকে আমাদের এমপি প্রার্থী, মনোনীত প্রার্থী আলহাজ মাওলানা নুরুল আমিন ভাই, শ্রদ্ধাভাজন ওস্তাদ, বলেন তো তার কোনো গুণের কমতি আছে? কথা বলেন, কোনো কমতি আছে? আমরা তো গর্ব করে বলতে পারি, আমরা গর্ব করে বলতে পারি এই পীরগঞ্জের জমিনে যত ভাইজানেরা আমাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবেন, আমরা মনে করি যে আমাদের আলহাজ নুরুল আমিন ভাই হবে সবার সেরা। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? সেজন্য ওই লোকটার সঙ্গে আমাদের থাকা দরকার আছে, সবারও দরকার আছে। আমরা দেখিয়ে দিতে চাই, আমরা দেখিয়ে দিতে চাই এই বাংলার জমিনে আমাদের দুইজন মন্ত্রী যা খেলা দেখিয়েছেন, আজকে পীরগঞ্জের জমিন থেকে সামনে নির্বাচনের মাধ্যমে আমরাও দেখিয়ে দিতে চাই যে আমাদের ভাই, আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, আমাদের ওস্তাদ মাওলানা নুরুল আমিন ভাইকে ওই গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছে দিয়ে এই পীরগঞ্জটাকে একটা মডেল উপজেলা হিসেবে আমরা উপহার দিতে চাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, পরিশেষে সবার কাছে দোয়া চাই, সবার কাছে সহযোগিতা চাই। আসুন আজকে আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করি। আমাদের স্বপ্ন ছিল মাওলানা নুরুল আমিন ভাইয়ের মতো একজন আমাদের ব্যক্তি আমাদের এই পীরগঞ্জে দরকার ছিল। কথা বলেন ঠিক কিনা? আজকে সংগঠন এটা সিদ্ধান্ত নিয়েছেন, আমরা সেজন্য সংগঠনকে আমরা মোবারকবাদ জানাই। এখন আমাদের কাজ হলো বসে থাকলে চলবে না, বসে থাকার কোনো সুযোগ নাই। যেখানে যাব, চায়ের দোকানে হাঁটবো, চলবো, যেখানে প্রোগ্রাম করব, কথা বলবো, সব জায়গাতে আমাদের অধ্যাপক মাওলানা নুরুল আমিন ভাইয়ের কথাটা আমাদেরকে মানুষের সামনে উপস্থাপন করতে হবে। অটোমেটিক মানুষ জেনে গেছে, তারপরে আর একটু মনে করে দিতে হবে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, পরিশেষে সবার কাছে দোয়া চাই, সবার কাছে দোয়া চেয়ে সবার জন্য দোয়া করে আর আমাদের এই পীরগঞ্জের মাটি তথা সারা বাংলাদেশটা যেন আল্লাহর দ্বীনের মার্কাজ হয়, এই শান্তিপূর্ণ একটা সমাজ, ইনসাফপূর্ণ একটা সমাজ যেন আমরা উপহার দিতে পারি বাংলার আঠারো কোটি বিশ কোটি জনগণকে, এই আশাবাদ ব্যক্ত করে আমরা সব, আমি সবার কাছে দোয়া চেয়ে সবার জন্য দোয়া করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।